Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের ছোলার ডালের বড়া দিয়ে শশার চচ্চড়ি করে দেখাচ্ছি। এর জন্য আমি শশা নিয়েছি কুচি করে কেটে, আর নিয়েছি ছোলার ডাল একটু বেটে। এবার কড়াই বসিয়ে গ্যাসে আমি তার মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি এবং ডালের বড়াগুলোকে আমি এতে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটি খুবই টেস্টি, খেতেও খুব ভালো হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি বড়াগুলো দু পিঠ উল্টে ভালো মতো ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলে শশার চচ্চড়ি একটু আলাদা হয়। কালো জিরা ফোড়ন দিয়ে আমি শশা কুচিগুলোকে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এগুলোকে নেড়ে নিচ্ছি। তেজপাতা দিলাম, একটু লবণ দিলাম, হলুদ দিলাম, ভালো করে নাড়ছি। বেশ কিছুক্ষণ নাড়ার পরে কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা বাটা দিলাম। এখানে আমি জল দিব না, কারণ জল শশার থেকে নিজে নিজেই ছাড়বে। 2-3 মিনিট নাড়ার পরে বড়াগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। সামান্য একটু বড়াগুলো যাতে এর সাথে ভালোভাবে মেশে সেটাই জলটা দিলাম একটুখানি। খুব ভালো করে নাড়ার পরে আমি এর মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল। সবশেষে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম।
এবার আমি মিনিট তিনেক হালকা আঁচে রেখে দিলাম এবং গ্যাস অফ করে দিলাম।